নমস্কার, রাধে রাধে। আরেকটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখনও বাইরে আছে অন্ধকার আর আকাশে চাঁদ মামাও স্পষ্ট। সো যাই হোক, চলো শুরু করি আজকের দিনটা প্রভুজির বার্তালাপের সাথে।
भगवान तुम्हारे अंदर है, भगवान कण कण में विराजमान है। बस देखने की दृष्टि चाहिए और उस दृष्टि के लिए एक बार दृष्टि सबसे हटानी पड़ती है और ये कठिन काम है। सबसे दृष्टि हटा पाना कठिन।
তো অনেকটাই দিনের আলো ফুটে গেছে, চলছে Editing. দেখো জানা দিয়ে কি সুন্দর রোদ্র আসছে। সময় প্রায় সাড়ে সাতটা এখন। এই চলছে টুকটাক Editing, আর একটু বাকি আছে, করেই তারপর বেরোবো। চলো Editing is done. সাড়ে সাতটার উপরে বাজে, বেরোচ্ছি এখন। স্নান টান করে জলটা নিয়ে আসবো আগে। Let's go. প্রসাদ। তো স্নান ধান করে চলে আসছি, ঘর মোছা, চাল ভিজিয়ে রাখা আর এদিকে পেঁপে পেরে রাখা, সমস্ত কিছু কমপ্লিট। এসে কাটাকুটি করবো। এখন বাজে সাড়ে আটটা। মা এই প্রসাদ দিয়ে গেল, এটাকে ঢেকে রেখে যাই জলটা নিয়ে আসি। চলো চলো, সমস্ত কিছু এইদিকে রেডি আছে রান্নার। এদিকে জল নিয়ে আসি, বেশ কয়েকবার যেতে হবে আজকে জল আনতে।
সায়ন, আমার নাম সায়ন। সায়ন আমার নাম কি?
চলো, ভরে গিয়েছে, আরো দুবার আসতে হবে। ফাইনালি আজকে পেলাম। চলো যাওয়া যাক বাড়ি। বেরোচ্ছি আরেকবার, রাউন্ড টু।
কি এটা? তুমি দাঁত মাজছো? মিথ্যা কথা। দাঁত মাজা হয়েছে? হ্যাঁ, কিরকম করে দাঁত মাজে?
বলো বিস্কুট।
বিস্কুট। আর কি? আর কি? শুধু বিস্কুটই? দেখো দেখো, দেয় না, ধরে নিয়ে যাবে গা, ধরে নিয়ে যাবে।
নোংরা হবে তো, হাত নোংরা হবে।
হ্যাঁ, ওই যে আসলো আসলো আসলো, ওদিক দিয়ে আসবে কিন্তু, আইসা একদম খপ করে ধরে নিয়ে যাবে গা। তখন কি হবে? দেয় না, চিন্তা করছো
হুম।
কি?
চালন দিয়ে জলটা ঢেকে রাখি, নাহলে আবার বেজা আসে অত্যাচার করবে। তো চলো লাস্ট বারের মতো যাচ্ছি।
নটার উপরে অলরেডি বাজে, পাই কিনা সন্দেহ। চলো আজকের মতো ডান, যাই বাড়ি গিয়ে মুখ টুক ধুয়ে নি। তো চলে এসেছি। আর এই দেখো সকাল সকাল হাজির মহারাজ। কি ব্যাপার? রাধে রাধে। ভগবান থেকে খাওয়া নেই? মা দুটো বিস্কুট দাও, যা। ওই যদি দিছে দিছে, যা খা, দিয়ে দে দে। ভাঙ্গো একটা বিস্কুট ভাঙতে দাও, নে।
আমরা তো গোড়া গোড়া করা যাচ্ছে না, আমার তো
তো ভাঙ্গো একদম গোড়া কেন, মাঝখানে চাপ দিলেই তো হয়ে যায়। আসলাম একটু রৌদ্র তাপাতে, খুব সুন্দর রৌদ্র উঠেছে, আর সাথে দাঁতটাও ব্রাশ করে নি। দেখো মহারাজ খাওয়া দাওয়া শেষ, আবার চলে এসছে। নে নে, তুমি শুধু খাও। এদিকে একে একে দুইজন সদস্য এসে হাজির, এই যে বিল্লা আর এই যে দুইটা। এই শোন এদিকে শোন, আয়
কামড় দেবা,
আয় এদিকে আয়,
কামড় দেবা কিন্তু সাদা। আবার
এদিকে আয়। কি খবর? ঝগড়া করিস বলে সবার সাথে শুধু? হ্যাঁ এই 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 তুই তো ভয় পাস। দেখো কি মারপিট করে। আয় হুম সাহস বেশি নাকি? হুম করিস না, মারপিট করিস না। সর সর, গাড়ি আসতে তো সাথে। অ্যামাজন থেকে পার্সেলটা আসলো, লাস্ট বাকি ছিল এটি।
করলে ভাইরাল হয়ে যাব।
কমাই দে কমাই দে কমাই দে, পুইরা গেল যা।
আরো জোরে জোরে হকা দাও।
জানা লোক কমাই দে না, পুইরা গেল গা।
মানুষের দেহ।
খাই
আমি আর ভিডিও করতে দিমই না, পরে আমি ভাইরাল হয়ে গেলে উপায় আছে? মানুষ আমার বাড়ি এসে হামলা দেবো না, তখন আমি কই যাবো? সত্যি না কাউ জেঠি? জেঠি।
এইভাবে ছিঁড়িস না, ছিঁড়া যায় না, না ধরে নিলে ছিঁড়া যায়।
না, আমিও কটা লঙ্কা নিয়ে যাই, লঙ্কা তো লাগবে, আবার আসতে হবে না হলে।
কয়টা
একটার কাছাকাছি। কি রান্না করতেছো আজকে?
এই যে ওই যা তোকে সামনে যা, কিছু করে
পটল ভাজা আর কপি ভাজা।
ভাজা তরকারি করবো
কিসের তরকারি
কপি দিয়া।
করো? সকালে কি খেয়েছো?
পান্তা ভাত করে বললাম না, কালকের একটু ভাত ছিল আর কপি সিদ্ধ ছিল। আমার অত খাওয়া খাস নাই কোনোদিনও, ঠিক আছে আমি খাওয়া গেলাম, আমার তো খাওয়া খাস না, তাই বললাম।
কি করে খাবো? কোনো ব্যাপার না, খাইছি তো, খায়া তো বড় হয়েছি।
তাহলে তাহলে যে উপরে গুলা তাহলে শুকনো জিনিস পাই না গেলে তাহলে খাস, মুড়ি টুড়ি হাবি যাবি মিষ্টি টিষ্টি আনবো।
পুরোপুরি নিরামিষ খাও তাহলে খাবো, ঠিক খাবো না তো করে নি। হে সিরি, বাপরে চারটা কুড়ির ওপরে। এই সেকেন্ড রাউন্ডে স্নান টান সেরে জাস্ট মাত্র আসলাম। কোন সকালবেলা চাল ভিজিয়ে রেখে চারিদিকে সবজি কেটে রেখেছি, এতক্ষণে যাচ্ছি রান্নায়। তো চলো প্রবেশ করছি আজকে রান্নায়, কথা না বলে আর এনজয় করতে থাকো টাইম ল্যাপস। পাঁচটা কুড়ি বাজে, এই জাস্ট রান্না বান্না কমপ্লিট হলো। চলো খাবারটা বেরিয়ে নিই চট করে। তো চলো খেয়ে নিই। প্রায় ছটা পাঁচ বাজে, এই খাওয়া দাওয়া করে ওরে সমস্ত বাসন টাসন ধুয়ে রাখলাম। এই বসছি, মা সকালে প্রসাদ দিয়েছিল সেগুলো নিয়ে। বাহ, কমলা দিয়েছে আজকে। তোমরাও মানসিক রূপে গ্রহণ করো। জয় মা কালী। দেখি তখন যে অর্ডারটা আসছে চেকও তো করিনি, কি আছে ভেতরে, আদৌ কিছু আছে কি না।
বেসিক্যালি এটা কাজ করে এই যে এরকম অন করে দিয়েছি, এই যে এরকম করে ধরতে হবে। হ্যাঁ, হয়ে গেছে সিল। আর সময় প্রায় সাড়ে ছটার ওপরে। যাই একটু দোকানে দেখি কি খাওয়া পাওয়া যায় মাঠ থেকে। এইখানে কি করো, চা বানাও?
ও অনামিকার মাঠে বসা।
চা বাবা,
কি করবো
হুম, মগ ভর্তি চা লাগে নাকি?
না, মগবতী খাওয়া বাস।
তাই তো দেখি, চা খাইবো একা মানুষের চা, তা বলে এক গাদা চা লাগে।
আর একটু দিতে লাগো না। কাঁদিস না,
ক দাও তো,
ভালো করে ক, ভালো করে ক, সুন্দর করে ক।
ভালো করে ক, ক দাও তো চকলেটটা,
নাম কি তার?
মুখ দিয়ে বল দিলেই দিবে।
নাম কি? নাম কি?
নাম কি ক?
কাঁদিস না। আরে দে দে রে, বই দিব মাটিতে। আরে দে,
দে আমি খাই, দে।
আর পড়বা পড়বা আজ।
কি খাবো,
পাটা কি ব্যথা রে।
কি খাবা,
কি খাবি তো খা, তো পছন্দ না কিছু বারবার একটা কথা খাস।
কি খাবো?
খায় না তো না কিছু, কিছু খায় না কিছু না।
দাও মা, দাও কিছু খাওয়া দাও, কি খাওয়া দাও, তুমি যা দেবা তাই খাবো।
কি খাবি গো?
দাও।
বিউটি খা,
ঝুড়ি খাবো না মা, ওই ঝুড়ি খাবো না।
তাহলে ওই ঝুড়িটা খা, ওই যে বড়টা একটা খা।
কোন ঝুড়ি খাবো? ওগুলো সবগুলোর মধ্যে পেঁয়াজ রসুন আছে।
তো এটা খা বাবা, এটা খা, এটা তো পেট থাকে না।
বেকারিতে ডিম দিয়ে বানায় মা, বেকারি।
সে দে, তাহলে কি খাবি তুই?
বিস্কুট তো খাই, বিস্কুট খাইতে খাইতে তো
তাহলে কি খাবি কর না,
দেখতেছি না তো কিছুই। হ্যাঁ আরো বড় করো,
এটা কেক খা,
এই চকলেটটাই খাই দিই একটা। না একটা তুমি খাও, একটা আমি খাই। হুম ধরো,
চকলেট খা, খাও একটা চকলেট খালে হইব দেখা
টপ করে মুখে দিও। স্টিকার আছে না?
না।
ওই যে স্টিকার,
কি করবি এটা?
এটা রেখে দাও, পোলাপানটা দিয়ে দিও। ধরো এটা রেখে দাও স্টিকারটা। কি হয়েছে? দিন নাই, দুপুর নাই, রাত নাই, হ্যাঁ ঠান্ডাটার মধ্যে এসে হাজির। এনে খা, খাওয়ার সাথে তোমার তাল্লুক শুধু। হ্যাঁ খা, খায়া ফুটবি, ঘরে ঢুকবি না কিন্তু, খবরদার। খাওয়ান দাওয়ান হয়ে গেছে?
আমাকে কত দাম বানাবো
যাও গো, আমিও খাইনি। বাবা আসবে না?
আছে।
দশটা বাজে, এই বসলাম রাতের খাওয়া নিয়ে। একটু শুয়েছিলাম, কখন যে চোখ লেগে গেছে টেরই পাইনি। যাই হোক চলো খেয়ে নি ঝটপট, ঠান্ডাও পড়ছে আজকে। না আজকে এইখানেই রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। চলো good night and Radhe Radhe.